Hello বন্ধুরা, আমি পিঙ্কি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনার আপনার একে অপরের জন্য কি এনার্জি, কি ফিল করছেন আপনারা একে অপরের জন্য। তো প্রথমেই দেখব আপনার এনার্জিটা কেমন আছে, আপনার এনার্জি এই মুহূর্তে। পাওয়ার, এই মুহূর্তে আপনি নিজের পাওয়ারে আছেন। অ্যান্ড এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি আপনি নিজের লাইফে কিছু জিনিস অ্যাচিভ করতে চলেছেন বা অ্যাচিভ করছেন লাইফে। যারা এখানে ম্যারিড আছেন, ম্যারিড লেডিস আছেন যারা, তারা এখানে প্রেগনেন্সির চান্স খুব বেশি আছে, ঠিক আছে। আর কোনো বড় উইশ, নতুন বিগিনিং, বড় একটা ভালো উইশ আপনার লাইফে আসছে, যেটা আপনি জীবন পাল্টে যাবে। ব্লেম, এখনও হয়তো কোনো জায়গায় ব্লেম হয়তো আপনাকে কেউ করছে, নাহলে আপনি হয়তো কাউকে করছেন। দেখুন, রিডিংটা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না। যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ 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 সেটা ছেড়ে দেবেন। সব কিছু তো ম্যাচ করতে পারেন না একটা জেনারেল রিডিংয়ে। আর কালেকটিভ রিডিং, রাশিভিত্তিক রিডিং নয়, প্রথমেই বলে দিচ্ছি এটা কোনো রাশি অনুযায়ী রিডিং নয়। যারা রাশিভিত্তিক রিডিং পছন্দ করেন, আমার তিনটে চ্যানেলে আমি করি না, কারণ আমার মতে আমাদের 12টাই রাশি থাকে। আমার মতে না, সত্যি সত্যি 12টাই রাশি থাকে। তো কোন রাশি কোনটা, সান সাইন, মুন সাইন, ভেনাসে কোন সাইনে আমি দেখব, তাই না? আর সবাই দেখতে পারে রিডিংটা, সবাই দেখতে পারে। আপনার লাইফে কিন্তু কম্পিটিশন চলছে, আপনাকে কিন্তু অনেকেই ভালো চোখে দেখে না, আপনার নিয়ে কিন্তু অনেকেই জ্বলে, ঠিক আছে। তো একটু আশেপাশে দেখবেন, বা ঘরের সদস্যরা যাকে আপনি নিজের মনে করছেন সেও হয়তো আপনি হয়তো খুব এই মুহূর্তে আপনার সমস্ত উইশগুলো পূরণ হচ্ছে, বা আপনি একটা শিখরে পৌঁছে গেছেন, সেই শিখরে হয়তো কেউ আপনাকে অন্য নজরে দেখছে, জ্বলনের নজরে দেখছে, ঠিক আছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি কোনো কিছু জিনিস আপনার লাইফে কারোর সঙ্গে হয়তো হঠাৎ করে লড়াই ঝগড়া হতে পারে, হয়েছে, সেটা দেখুন লাভ আপনার যে মনের মানুষ তার সঙ্গে হতে পারে, বা ফ্যামিলি এখানে দেখতে পাচ্ছি ফ্যামিলি রিলেটেড। ফ্যামিলি রিলেটেড মানে আপনার হতে পারে বাবা মায়ের সঙ্গে, ঠিক আছে, বাবা মায়ের সঙ্গে, বাবার সঙ্গে বিশেষ করে দেখছি, বা মায়ের সঙ্গেও হতে পারে। হঠাৎ করে কোনো লড়াই ঝগড়া হচ্ছে, ঠিক আছে, কার্মিক ফেস চলছে I think ফ্যামিলির সঙ্গে, পার্টনারের সঙ্গেও হতে পারে। এখানে পার্টনার সঙ্গেও কারো কারো আমি দেখতে পাচ্ছি যে, কারণ আপনি একটা পাওয়ারে আছেন এই মুহূর্তে, আপনার এনার্জি সর্বোচ্চ উপরে আছে। এবারে আপনি যে হাই ভাইব্রেশনে আছেন, বাকিরা যে লো ভাইব্রেশনে বা নর্মাল ভাইব্রেশনে আছে, আপনার সঙ্গে এনার্জি ম্যাচ হচ্ছে না তাদের। তো সেই কারণে একটা দেখতে পাচ্ছি মিসআন্ডারস্ট্যান্ডিং। রেজিস্ট্যান্ট করবেন না, কোনো কিছু জিনিস মনের ভিতরে রাখবেন না, ঠিক আছে? সেখান থেকে কোনো ফিয়ার হোক, ট্রমা হোক, বার করুন, ইউনিভার্স বলছে। অ্যান্ড সেলিব্রেশন করুন। ডান্সের এনার্জি আসছে মানে সেলিব্রেশন করুন, লাইফে সেলিব্রেশন করুন। কোনো ট্রমা আছে, হতে পারে চাইল্ডহুড ট্রমা হতে পারে, হতে পারে আপনার অ্যাডাল্ট লাইফ ট্রমা হতে পারে, বা পার্টনারগত ট্রমা হতে পারে। পার্টনারের সঙ্গে বারবার, এই পার্টনার হোক বা আগেকার পার্টনার হোক, বারবার ব্রেকআপ সিচুয়েশন হচ্ছে। তো এই সিচুয়েশনগুলোকে আপনাকে ঠিক করতে হবে, এগুলোকে হিল করতে হবে। বিনা হিলে, বিনা এগুলো রিলিজ করে কিন্তু আপনি সাইকেলটা ব্রেক করতে পারবেন না। ওল্ড সাইকেলগুলোকে আপনাকে কোলাপস করতেই হবে, ব্রেক করতেই হবে, না হলে নতুন সাইকেল ক্রিয়েট হবে না। ক্রিয়েট হলেও সেই সাইকেলটা আবার কোলাপস হয়ে যাবে। কারণ ফিয়ারের মধ্যে ভিতরে কোথাও না কোথাও ফিয়ার থাকবে যে আমার আবার তো এই সাইকেলটা রিটার্ন আসবে না, আবার তো আমার লাইফে এরকম হবে না। আপনি ট্রাস্ট করতে ভয় পাবেন মানুষকে। তো আপনাকে প্রথমেই পুরনো সাইকেল রেজিস্ট্যান্স যেগুলো রেজিস্ট করে রেখেছেন সেগুলোকে আপনাকে হাঁটাতে হবে। পার্টনারের প্রতি কী ফিলিংস? প্রচণ্ড মিস করছেন, ভালোবাসেন তাকে, তার সঙ্গে কাজ করতে চান আপনি। আপনার কোনো মনের মধ্যে প্ল্যানিং আছে, বিজনেস প্ল্যানিং বা কোনো কাজ, স্পিরিচুয়ালিটি ওয়ার্ক, বা তার সঙ্গে থাকতে চান, লং টার্ম দেখতে পাচ্ছি তার সঙ্গে লং টার্ম আপনি থাকতে চান, একদম পাকাপাকি পার্মানেন্টলিভাবে। অ্যান্ড আপনি তাকে সোলমেট মনে করেন, তাকে খুবই ভালোবাসেন, তার সঙ্গে আপনি সাইকেল পর সাইকেল অনেক সাইকেল কাটিয়েছেন, মানে এটা 7 বছর, 10 বছর, 20 বছর, 12 বছর, অনেক বছর। অনেকে 6 মাস 7 মাসেও মনে হবে যে হ্যাঁ, 14 মাসেও মনে হবে যে হ্যাঁ, এই ব্যক্তির সঙ্গে আমি অনেক দিন কাটিয়েছি। আপনি এই মুহূর্তে সমস্ত ওল্ড যে ট্রমাগুলো থেকে বেরিয়ে গিয়ে শান্তি স্থাপন করতে চান লাইফে। আপনার এখানে ট্রাভেলিং দেখতে পাচ্ছি, এই এক দুদিন 6 দিনের মধ্যে হয়তো ট্রাভেলিং এদিক ওদিক আপনাকে হয়তো যেতে হতে পারে, সেটা যে কোনো কাজেই হতে পারে, নর্মাল মার্কেটেও যেতে হতে পারে বা আদার্স কাজেও যেতে হতে পারে। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কী কারেন্ট ফিলিংস। পার্টনারকে আপনি খুবই ভালোবাসেন, এখানে তার সঙ্গে একটা ভালোবাসা সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি, তার সঙ্গে সারা জীবন থাকতে চান, সারা জীবন, ঠিক আছে, সারা জীবন। চলুন দেখি আপনার পার্টনারের আপনার জন্য কী ফিলিংস।
দেখুন, পার্টনারের লাইফে আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু কিছু ট্রমা বা হেলথ ইস্যু বা কিছু ইস্যুতে ভুগছেন, একাকিত্বতা হতে পারে বা ফ্যামিলির লোক আজ ধীরে ধীরে উনি চিনতে পারছেন যে তার ফ্যামিলির লোক অ্যাকচুয়ালি কী, যাদের উনি ভরসা করেছিলেন, যাদের বন্ধুদের, যাদের উনি এত বিশ্বাস করেছিলেন, যাদের জন্য উনি এত প্রাণপণ নিজেকে চেষ্টা করতেন যে হ্যাঁ আমি এদের জন্য করব, এরা আমাকে ভালো বলবে, তারাই কিন্তু তাকে একা ছেড়ে দিচ্ছে, মানসিকভাবে বা ইমোশনাল সাপোর্ট পাচ্ছেন না, হ্যাংম্যান হয়ে আছে এই মুহূর্তে। কারোর সঙ্গে লড়াই ঝগড়া I think আপনার পার্টনারে চলছে, মিসআন্ডারস্ট্যান্ডিং চলছে, ঠিক আছে। তো আপনার জন্য যে ফিলিংসটা আমি দেখতে পাচ্ছি, উনি বুঝতে পারছেন আপনি অনেক ওনার জন্য করেছেন অ্যান্ড আপনি একজন এঞ্জেল, সেটা আপনার পার্টনার ভালো মতোই বুঝতে পারছে যে আপনি একজন এঞ্জেল। আপনাকে এখানে মানে কোনো মতেই আপনার মতো ব্যক্তি উনি খুঁজে পাবেন না, চারিদিকে খুঁজে বেড়ালেও খুঁজে পাননি আজ পর্যন্ত। আর সেই কারণে যারা দেখছেন ভিডিওটা, আপনার পার্টনার যদি এতদিনও আপনাকে যদি মানে ফ্ল্যাটিবাজি করতো অন্য মেয়েদের বা অন্য ছেলেদের সঙ্গে, এই টাইমটা স্টপ করে দিবেন, কারণ আপনার পার্টনার বুঝে গেছে ব্যালেন্স হচ্ছে, আপনাদের লাইফে ব্যালেন্স হচ্ছে, আপনার পার্টনারও চাইছে আপনাদের সম্পর্কটা ব্যালেন্স, গিভ অ্যান্ড টেক, আপনি যত দিয়েছেন উনিও তত আপনাকে দিতে চান, ঠিক আছে। একটা নতুন বিগিনিং প্র্যাকটিক্যালিটির সঙ্গে আপনার পার্টনার চাইছে এই মুহূর্তে, প্র্যাকটিক্যাল বিগিনিং। এতদিন হয়তো হাওয়ায় হাওয়ায় বিগিনিং হয়ে গেছে, হাওয়ায় হাওয়ায় কথা চলেছে, হলো হলো আবার সেইকে সেই সাইকেল, হলো হলো আবার সেই একই সাইকেলে রিপিটের পর রিপিট, কোনো বাস্তবতা ছিল না, কোনো সেটা মূলাধারে কোনো মূল ছিল না ওটার, ঠিক আছে। তো এই মুহূর্তে আপনার পার্টনার বাস্তবের সঙ্গে আপনার সঙ্গে বাস্তব মানে জিরো থেকে স্টার্ট করতে চাইছে আপনার সঙ্গে, বুঝতে পেরেছেন? আপনাদের সম্পর্কটা ছিল কোনো কমিটমেন্ট নেই, কোনো লয়ালিটি নেই, যেমন চলছে চলুক, সিচুয়েশনশিপ যেমন ঠিক আছে চলছে চলুক, কোনো রকম করে চলছে চলুক, মাঝে মাঝে দেখা করলো, মাঝে মাঝে হয়ে গেল কানেকশান, এরকম টাইপের কানেকশানটা ছিল। বাট এখন দেখতে পাচ্ছি আপনার পার্টনার বুঝতে পারছে, কিছু জিনিস বুঝতে পারছে যে আপনি কিন্তু অ্যাকচুয়ালি ওনার ভালো চান, ওয়েল উইশার, ঠিক আছে, আপনার সঙ্গে ব্যালেন্স করতে হবে অ্যান্ড উইশ ফুলফিলমেন্ট। উনি কিন্তু আপনাকে মেসেজ কল করতে পারে অ্যান্ড আপনাকে লসেসও ভয় পাচ্ছে উনি, কারণ আপনার মতো ব্যক্তিকে একবার যদি উনি লস করে দিন নিজের লাইফে, সে এরকম ব্যক্তি লাইফে কখনো পাবেন না। তো উনি নিজের মনকে প্রাধান্যতা দিবেন, নিজের ব্রেনকে প্রাধান্যতা দেওয়া বন্ধ করে দিয়েছেন। রাতে কোনো চিন্তা দুশ্চিন্তা হতে পারে কেরিয়ার রিলেটেড বা কোনো স্বপ্ন আছে, সেই স্বপ্ন রিলেটেড কিছু হচ্ছে না বলে খুব দুশ্চিন্তা। কালকে রাতে আমি দেখতে পাচ্ছি উনি হয়তো খুব ক্লান্ত ছিলেন, কোথাও কাজের এখন প্রেশার বেশি, কাজ যেরকম হারে উনি করছেন সেরকমভাবে উনি হয়তো টাকা পয়সা অর্জন করতে পারছেন না, তার সঙ্গে হেলথ ইস্যুটাও, ওনার হেলথেরও প্রবলেম চলছে, কিন্তু হেলথটাও ঠিক হচ্ছে না। দেখুন, হেলথটা হচ্ছে সবচেয়ে বড় একটা জিনিস, উপহার মানুষের। আমরা হেলথকে ইগনোর করে চারিদিকে ঘুরে বেড়াই, তো সেটা যখন আমরা বুঝতে পারি তখন অনেক দেরি হয়ে যায় আমাদের লাইফে, ঠিক আছে? তো হতে পারে আপনার পার্টনার হেলথ ইস্যু, মাথা ব্যথা, এগুলো কিছু হচ্ছে, তো উনি কিন্তু বুঝতে পারছেন যে উনি আর দেরি করলে হয়তো আপনাকে উনি হারিয়ে ফেলবেন, ঠিক আছে? আর আপনাকে উনি, আপনার সঙ্গে উনি কাজ মানে কাজ বলতে গেলে সম্পর্কে কাজ করতে চান, লং টার্ম দেখেন, সম্পর্ক স্টার্টিং যেটা আমি বলছি জিরো থেকে স্টার্ট। উনি চান, ওনার মনের মধ্যে এই মুহূর্তে হচ্ছে যে আপনি ওনাকে অ্যাকসেপ্ট করুন, উনি যেই আছে, যেই পজিশনে আছেন, ফাইন্যান্সের ইস্যু হচ্ছে, এই ইস্যু যেটার জন্য এতদিন আপনাকে বাধা দিত যে না ফাইন্যান্স এগুলো প্রবলেম চলছে, এখন কিছু করা যাবে না, কমিটমেন্ট এগুলো হবে না, যখন এখন আপনার পার্টনার চাইছে আপনি ওনাকে অ্যাকসেপ্ট করুন, উনি যে পজিশনেই আছে আপনি অ্যাকসেপ্ট করুন, ওনাকে লাভ দিন। অ্যান্ড উল্টো হয়ে গেছে কেসটা অ্যাকচুয়ালি। আর আপনাকে একটু ট্রাস্ট ইস্যু আছে, উনি হ্যাপি ফ্যামিলি, উনি আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করতে চান, উনি খুব জলদি আপনার সঙ্গে কিন্তু দেখা করার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে? আর এখানে আমি দেখতে পাচ্ছি যে অনেক বাধা আছে আপনাদের মধ্যে, অনেক বাধা আছে, অনেকবার আপনাদের সম্পর্কটা ভাঙা গড়া ভাঙা গড়ার মধ্যে হয়েছে, বাট কোনোদিনও ভাঙেনি, সেটা আপনার পার্টনার নিজেও বুঝতে পারছে। এই সম্পর্কের মধ্যে আলাদাই ভালোবাসেন, আপনার পার্টনার ভালোবাসে। এই মুহূর্তে হয়তো আপনি কল করলে কলের হয়তো জবাব উনি দিচ্ছেন না, ঠিক আছে? কারণ এখানে আমি দেখতে পাচ্ছি ঢাকা আছে, কোনো কারণে উনি চিন্তিত, ওনার নিজের পার্সোনাল কিছু কারণে কিন্তু উনি চিন্তিত। হয়তো আপনি ভুল বুঝছেন এই মুহূর্তে যে অন্য মেয়ের সঙ্গে বা অন্য ছেলের সঙ্গে বিজি আছে বলে আমাকে ইগনোর করছেন, না, সেটা সবসময় হয় না। আমাদের যে চিন্তাগুলো হয় ওগুলো ট্রাস্ট ইস্যুর জন্য হয়, সবসময় হয় না। এটা হতে পারে ওনার সত্যি সত্যি কারণ হেলথ ইস্যুর এখানে আমি প্রবলেম দেখছি, অ্যান্ড কোনো দুশ্চিন্তা আমি দেখতে পাচ্ছি লাইফে, কোনো দুশ্চিন্তা হতে পারে, পরিবারের কিছু সমস্যা হচ্ছে, ঠিক আছে? চলুন দেখি আর কি বলে এঞ্জেল, কি বলছে এই সম্পর্কটা নিয়ে। মেক the effort, আর একটু এফর্ট করুন সম্পর্ক। লাভ your first, আপনাকে বলছে ভালোবাসুন নিজেকে আগে। হার্ট টু হার্ট কানেকশন, এই কানেকশনটা heart to heart connection, soulmate হতে পারে এই ব্যক্তি আপনার, ঠিক আছে? তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.